দশক বাইরে আপনারা সোশ্যাল মিডিয়ায় শুনছেন বিমানের চাক্কা শুরু হয়েছে শাহজালার বিমান বন্দরের চাক্কা শুরু হয়েছে আসল কি ঘটনা সত্যি হ্যাঁ ঘটনা সত্যি শাহজালার বিমান বন্দরের বিমানের চাক্কা চুরি করেছে বিমানটা কিন্তু আমার পাশে রেখে দিছি আপনাদের দেখানোর জন্য এবং কিছু চাক্কাও রেখে দিছি আপনাদের দেখানোর জন্য আসলে বিমানের চাক্কা চুরি করছে এটি কি ভাবা যায় কি করে ভাববেন যে বিমানের চাক্কা চুরি করে ফেলছে কেউ তো বিশ্বাস করার মতো না কেননা বিমানবন্দরের ভিতরে তো অনেক সিকিউরিটি তাদের চোখে তারাও ঠিকঠাক মতো তদন্ত করেন আর চোর কে বলবো ডাকায় দলকে বলবো বিমানের চাক্কা ফেরত দিয়ে যাও এই বিমানের চাক্কার কারণে ফ্লাইট বন্ধ হয়ে যেতে পারে এবং আমাদের অনেক বাই বিদেশে বাধার মুখে হতে পারে আজকে বিমানের চাক্কা চুরি হয় নাই এটি বাংলাদেশের একটা সম্পদ চুরি করেছে এই কোন দৃশ্য বাঙালি তো এই বাঙালি না বাঙালিকে তো খালি খালি ভয় পায় না পুরো বিশ্বের রাষ্ট্রে বাঙালিকে ভয় পায় এই বাঙালি আর এই ভিডিও যদি পুরো বিশ্ব ছড়িয়ে পড়ে যে বাঙালি বাংলাদেশের বিমানের চাক্কা চুরি করছে তখন কি পরিস্থিতি ঘটবে তখন তো বাঙালিকে তো কোন রাষ্টে ঘুরে নাও করতে পারে কারণ তারা তো এমন একটা ভয়ঙ্কর জিনিস ভিতরে হাত দিয়েছে যে বিমান যেখানে অনেক কর্মী থাকে বিমান দুর্ঘটনায় না ঘটে বিমান পড়ে দেওয়ার জন্য সেই বিমান বন্দরের ভিতরে দুটো চোরে চুরি করে নিল মানুষ বিশ্বাস করার মতো বিমানটি আমার কাছে বে আমি দাঁড় করে দেখেছি আপনাদের দেখানোর জন্য আমরা শুনছি যে সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ছে বাংলাদেশে নাকি বলে বিমানের চাক্কা ছুরি হয়েছে আজকে দেখুন প্রবাস যারা প্রবাসী করে তারা বাংলাদেশে কিভাবে আসবে আজকে বিমানের চাক্কা ছুরি হয়েছে তাদের ব্যাগ তাদের মাল সাবান চুরি হয় না কি করে বিশ্বাস করব। খালি খালি শুনছি কিছুদিন আগে শুনছি কিছু প্রবাসী বাইরা বলছে আমরা বিমানবন্দরে নামানের সময় আমাদের অনেক সম্পদ পাই না আমাদের লাখিস না আমাদের মাল সাবানা পাইনা সরে নিয়ে যায় আসলে ভয়ঙ্কর দৃশ্য এরকমের যদি দুর্ঘটনা একের পরে ঘটতে থাকে বাংলাদেশে তাহলে তো প্রবাসীরা তো বাংলাদেশে আসবে না দেখুন বিমানের চাকা যে চুরি করেছেন ভালোর ভালো চাক্কা দিয়ে যান বিমানটা যাতে চালাইতে পারে মানুষরা যাতে চলাফেরা করতে পারে এটি আমরা বলবো এটি আমাদের বলা কর্তব্য তবে এই বাংলাদেশে বিমানের সাক্কা সাধারণ কোন মানুষ শুরু করতে পারে না কেন না এই বিমানের দ্বারে আপনার মতো আমার মতো সাধারণ মানুষ যাওয়ার যোগ্যতাই নাই যেতেই পারে না আর এই বিমানের চাক্কা শুরু করেছে বড় বড় ওদের মতো যারা সিকিউরিটি গার্ড তাদের ভিতরে দেখেন কেউ এই বাংলাদেশ বিমানের চাক্কা শুরু করেছে বাংলাদেশের বিমানের চাক্কা শুরু করে নাই বাংলাদেশের একটা সম্পদ নষ্ট করেছে বাংলাদেশ সরকার সাই এরকম চাক্কাবার আনতে পারবে কিন্তু এটা তো ব্যাটরেখা বিমানের চাক্কা চুরি করেছে এটা একটা তো ভয়ঙ্কর ব্যাটরেগার বাঙালির এই বিডি ভাইরাল হয়ে যায় যে বাংলাদেশের বিমানের চাক্কা চুরি হয়েছে তখন কি ঘটবে তখন এমন এমন রাষ্ট্র তো আছে বাঙালির নাও বিষে দিতে পারে বাঙ্গালিকে এমনিই অনেক রাষ্ট্রে ভয় পায় আরো একটা ঘটনা ঘটে ফেললো বাংলাদেশ বিমানের চাক্কা চুরি করে ফেললো হায়রে মানুষ বিমানের চাক্কা চুরি করে খাইতে হবে তোমরা এত গরিব হয়ে গেছো তোমরা এত বিচ্ছারি হয়ে গেছো তোমরা একটা শহরের ভিতরে খাল বিক্ষার থাল নিয়ে দাঁড়াই হয়ে যায় তাই তোমাদের এক টাকা কইরা দিলেও তো বাংলাদেশের ভিতরে আঠারো কোটি মানুষ আঠারো কোটি টাকা হয়ে যায় আজকে বাংলাদেশ বিমানের চাক্কা চুরি করেছে কি ভয়ঙ্কর দৃশ্য